এই গ্রামের মানুষজনের মুখের দিকে আমি তাকাচ্ছিলাম কিভাবে আতঙ্কিত হয়ে আছে কারণ এই গ্রাম শান্তশিষ্ট গ্রাম খেতে খাই সকালে উঠে মাঠে যাই সন্ধ্যায় মাঠে ফিরে যে যার কাজে দোকান আছে যে যার ডেলে যে যার কাজে ব্যস্ত থাকে হিংসা বিদ্বেষ তো দূরের কথা মানে এত কাজে ব্যস্ত পরিবারের লোকজন ছাড়া সেরকম মানুষের সাথে সেই অর্থ মিলামেশা হয় না এদের এবারে নিয়ে যে বারো তারিখে এসেছে আর চোদ্দ তারিখে কোনো হয়ে গেল আর যখন আসছিলাম কি আতঙ্কিত কেন আতঙ্কিত থাকবে স্বাধীন দেশের স্বাধীন নাগরিক আটাত্তরতম আমরা স্বাধীনতা দিবস উদযাপন করলাম আজকে নাগরিক আতঙ্কিত থাকবে কেন আতঙ্ক মুক্ত করার দায়িত্ব তো সরকারের দুর্ভাগ্যের বিষয় যাদের প্রতি আমরা ভরসা রাখছি আজকে ধরব কালকে ধরব করে করে প্রায় বাহাত্তর ঘন্টা মতো পার হয়ে গেল এখনো পর্যন্ত কিনারা করতে পারলো না আমরা আমরা আমি আমার পক্ষ থেকে বলছি আর একদিন দেখব না হলে এটা এই পুলিশ কেন পারছে না পুলিশের উদ্বোধন কর্তৃপক্ষের কাছে আমরা যাব সেখানে জব দিয়ে করবো পরিবারের লোকজনের সাথে কথা মা নিজের চোখে দেখেছে সর্বপ্রথম যে কিভাবে কারণ সাঁওতাল জাতি আদিবাসী জাতি বীরের জাতি ভেঙে পড়লে হবে না মাথা তুলে দাঁড়াতে হবে মায়ের সাথে বাপের সাথে আমিও সহমত এলাকার মানুষের সাথে সহমত কে করেছে আগে খুঁজে বার করতে হবে মানে এত শান্তিপূর্ণ গ্রাম এই গ্রামে তো অশান্তি কারোর সাথে কারো নয় কে বাইরে থেকে এসে করছে বা কে করলো সেটা খুঁজে বার করতে হবে এবং সাথে সাথে আমি এটা বলব মিডিয়ার মাধ্যমে ডিআইবি লোক আছে তাদের বলবো এই গ্রামের নিরাপত্তাকে আরো বাড়াতে হবে আশ্বস্ত করতে হবে এই গ্রামের মানুষজনের মধ্যে যে আতঙ্কের একটা ভাব আসছে সেটা কাটিয়ে তোলার দায়িত্ব প্রশাসনকে নিতে হবে আমি গিয়েছিলাম যেখানে প্লেস অফ অকারেন্স সেখানে গিয়েছিলাম কিন্তু দেখলাম ওখানে একটা জাস্ট ঘেরা আছে একটা মার্ক করা আছে কিন্তু ওখানে প্রশাসনের কাউকে আমি দেখতে পেলাম না কোন একটা গরু এসে যদি চড়ে ছাগলে যদি ঢুকে যায় তাহলে কি আর যে আপনার প্রমাণ পাওয়া দরকার দরকার থেকে কালেক্ট করা সেটা কি সম্ভব হবে এই যে এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না গতকালকে আমার রাজ্যের মুখ্যমন্ত্রী আরজি করের এক আমার ডাক্তার বোনদের সাথে যে অন্যায় হচ্ছে সেটা প্রতিবাদ জানিয়ে রাস্তায় নেমেছিলেন আমি আশা করব রাজ্যের বিভিন্ন প্রান্তে বিশেষ করে মফসল এলাকাতে এই রিমোট এরিয়াতে যে ঘটনা ঘটছেন মুখ্যমন্ত্রী এইগুলোকে ও যাতে দ্রুত বিচার পায় উনি তো ফাঁসির কথা গতকালকে বলেছেন তো এক্ষেত্রেও আমাদের বোনের সাথে এই এলাকার মেয়ের সাথে যে অন্যায় হয়েছে উনি এইটা নিয়েও ফাঁসির দাবি তুলবেন এবং ফাঁসির ব্যবস্থা উনি করবেন দায়িত্ব উনি উনি তো বলছেন এটা বাংলাদেশ নয় বাংলাদেশ করার প্ল্যান করা দেখুন একটা কথা বলি উনি ওনার মতো ডিফেন্স করার চেষ্টা করছে আমি ওনাকে উনি বিরোধী আমার বিরোধী বলে ওনাকে আমি চাপে ফেলার চেষ্টা করছি না ওনার দায়িত্বটাকে ওনাকে বুঝাতে চাইছে ওনার দায়িত্ব হচ্ছে না সরকারের দায়িত্ব হচ্ছে নাগরিককে নিরাপত্তা দেওয়া নিরাপত্তা দিতে ব্যর্থ হচ্ছে বলে আজকে আমাদের এই দিন দেখতে হচ্ছে উনি যদি পর্যাপ্ত পরিমাণ আমাদের নিরাপত্তা দেয় তাহলে আমার বোনকে আমার বাড়ির মেয়েকে এইরকম ভাবে খুন হতে হবে না বা আমরা এরকম ভাবে গ্রামের মানুষজন দেখুন যারা আতঙ্কিত আছে থাকতে হবে আতঙ্কিত থাকবো না উনি ব্যর্থ হয়েছেন ব্যর্থতা ঢাকার জন্য আমাদের মতো বিরোধীদেরকে গায়ে চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে উনি যদি না পারে উনি পদত্যাগ করুক না অন্যদেরকে সুযোগ দিক না উনি পদত্যাগও করছেন না অন্যদের সুযোগ দিচ্ছেন না আর মানুষকে দিতে না আমি আপনাদের মাধ্যমে রাজ্য সরকার কেন্দ্র একটা স্মরণ করিয়ে দিতে চাই দু হাজার চোদ্দ সালের ভার্জেনিয়া খাকা কমিটির যে সুপারিশগুলো আছে আদিবাসী সমাজে শিক্ষা স্বাস্থ্য কর্মসংস্থান অর্থনীতির ওপরে যে যে আপনার ইয়ে হয়েছিল যে কমিটি তৈরি হয়েছিল

এই জায়গাগুলো বারবার দলের নেতারা মানে কথাগুলো তুলে ধরছে না অরিজিনাল কথাগুলো সেখানে তারা দলের কোপের মধ্যে পড়ছেন কি বলবেন এত আমি শুনলাম তেতাল্লিশ জনকে নাকি বদলি করা হচ্ছে যদি সত্যিকারের ওটা হয়ে থাকে এটা জিৎকার নিন্দা জানাচ্ছি অবিলম্বে প্রত্যাহার কর প্রত্যাহার করা হোক কারণ গতকাল কি তো রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এই হত্যা বা ধর্ষণ যে ঘটনাগুলো ঘটিয়েছে এর বিরুদ্ধে তিনি ছিলেন তো ডাক্তাররাও তো এর বিরুদ্ধে এই ধরনের ঘটনা না ঘটে যে ঘটিয়েছে তার ফাঁসি যেমন মুখ্যমন্ত্রী চাইছেন ডক্টররাও চাইছেন বিচারক তাহলে এই ধরনের বদলি কিসের প্রতিহিংসা পড়ানো হচ্ছে কাজ না এই ধরনের যদি ফ্যাসিস সোয়েটা চলে চিন্তা ভাবনা নিয়ে চলে উনি বাংলাদেশের উদাহরণ দিচ্ছেন তাহলে হয়তো বাংলাদেশের মতো অবস্থা মানুষ করে দেবে কালে এই আদিবাসী সমাজের এক একদল লোক থানায় বিক্ষোভ দাঁড়াতে ছিল তাদের বারো ঘন্টা টাইম দিয়েছিল কিন্তু আমরা দেখছি এখন প্রায় আটচল্লিশ ঘন্টা হয়ে গেল কিন্তু দেখুন আমি কথা বললাম আজকে নাকি থানার পক্ষ থেকে ভারপ্রাপ্ত যিনি আধিকারিক আছেন তিনি এসে আমাদের মানে মারা গিয়েছেন কোন করেছে তার পরিবারের সাথে কথা বলেছি তিনি না কিন্তু চিহ্নিত করতে পেরেছে কিন্তু কোথায় আছে সেটা লোকেশনটাকে লোকেট করতে পারছে না আর কিছু সময় টাইম চেয়েছে কতটা টাইম দেবেন না দেবেন এটা পরিবারের সম্পূর্ণ ব্যাপার আমি এনাদেরকে কথা বলে গিয়েছি আপনারা যদি চান পুলিশের এই ইনঅ্যাক্টিভিটির জন্য ইনঅ্যাক্টিভ পুলিশ যেটা আছে এটাকে সামনে রেখে আপনারা যদি চান আমাদেরকে সম্মতি দেন আমরা সোমবারে কলকাতা হাইকোর্টে ফাইল করবো